তোমার জন্য আমার জীবন ধরবো আমি বাজি।
নানা ধরনের জটিলতার মধ্যে পড়েছে শাকিব খানের দরদ সিনেমাটি। ইতিমধ্যে Anonno Mamun আমাদেরকে না জানালেও
ঘনিষ্ঠ সূত্র থেকে জানতে পেরেছি, গত 17 অক্টোবর ভিসা পায়নি দরদ সিনেমার ফুল টিম।
ইন্ডিয়ান এম্বাসিতে চলছে নানা ধরনের ভিসা জটিলতা। সে ভিসা জটিলতার মধ্যে পড়েছে দরদ সিনেমা সহ খেলা হবে চলচ্চিত্রের টিম।
দুটি বড় বিগ বাজেটের সিনেমা হতে যাচ্ছিল, কিন্তু ভারতীয় ভিসা জটিলতার কারণে।
খেলা হবে চলচ্চিত্র এবং দরদ সিনেমার টিম এখন পর্যন্ত ইন্ডিয়ান ভিসা না পাওয়ার কারণে ইন্ডিয়াতে পৌঁছাতে পারেনি।
কিন্তু অনন্য মামুনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত হচ্ছে
তিনি যদি তার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট অথবা দরদ সিনেমার ফেসবুক অ্যাকাউন্টে যদি সত্য ঘটনাটি প্রত্যেক সাকিবিয়ানদেরকে জানিয়ে দিত, তাহলে আজ Anonno Mamun মানুষের কাছ থেকে এতটা তিরস্কারমূলক কথা শুনতে পারত না।
ভিসা জটিলতা এই সবটাই অনন্য মামুনের হাতের বাইরে। কিন্তু Anonno Mamun এই বিষয়টি কেন স্বীকার করছে না?
Anonno Mamun বরাবরই তার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টের পোস্ট এবং তার কথা দিয়ে মানুষকে কিন্তু বোধ করে রাখে, আবার পরবর্তীতে তাকে নিয়ে কিন্তু সবাই সমালোচনা করে থাকে। তার একটি কারণ, তার কথার মধ্যে কোনো ধরনের সঠিক নিউজ বিশ্রে পাওয়া যাচ্ছে না।
সকালে এক কথা তো বিকালে আরেক কথা। এত ছল ছলনা না করে সঠিক নিউজটা দিলেই পারত যে ভিসা জটিলতার কারণে আমরা যেতে পারছি না।
আপনি যদি সঠিক নিউজটা দিতেন এবং প্রত্যেক সাকিবিয়ানদেরকে জানাতেন যে ভিসা জটিলতার কারণে আমাদের এই সিনেমাটির কাজ শুরু করতে পারছি না, তাহলে একটি সাকিবিয়ানও আপনাকে নিয়ে রোস্ট করতো না বা আপনাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার সাহস পেত না। বরাবরই কিন্তু আপনি তা করে আসছেন। যদি আপনি সত্যের পথে চলতেন তাহলে এই ধরনের সমালোচনা আপনাকে নিয়ে কেউ করতো না। কিন্তু বরাবরই সাকিবিয়ানদেরকে নিয়ে মজা নিয়ে আপনি আবার সাকিবিয়ানদেরকে হুমকি দিচ্ছেন।
ভালো জিনিস হজম হচ্ছে না, হজম হবে কি করে কথার মধ্যে যদি মিথ্যে লুকিয়ে থাকে।
দরদ সিনেমার পরিচালক অনন্য মামুনের উদ্দেশ্যে দুইটি কথা বলতে চাই। এক, একটা মিথ্যাকে ডাকতে গিয়ে দুইটা মিথ্যার আশ্রয় নিতে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনি পূর্ব থেকে এখন পর্যন্ত উল্টাপাল্টা কথা বলছেন বিধায় সাকিবিয়ানদের মন ভেঙেছেন, তার জন্যই কিন্তু প্রত্যেক সাকিবিয়ানরা খেপেছে আপনার প্রতি। তাই বলতে চাই, আপনাদের যদি ভিসা জটিলতা থেকে থাকে সেটি আপনার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট অথবা দরদ সিনেমার ফেসবুক অ্যাকাউন্টে জানিয়ে দেন।
সাকিবিয়ানরা আপনাকে নিয়ে কোনো ধরনের রোস্ট অথবা কোনো আলোচনাও করবে না। আলোচনা সৃষ্টি করার সুযোগ তৈরি করে দিচ্ছেন আপনি নিজেই। আপনাদের এসব ভিসা জটিলতা এবং আপনারা কখন ইন্ডিয়াতে যাচ্ছেন এসব বিষয় সোশ্যাল মিডিয়াতে না জানিয়ে আপনারা ফুল টিম ইন্ডিয়াতে গিয়ে শুটিং শুরু করে তারপর সোশ্যাল মিডিয়াতে জানাবেন, তাহলে এই নিয়ে আর কোনো ধরনের সমালোচনা হবে না সোশ্যাল মিডিয়াতে।
ভিডিওটি শেষ করার পূর্বে দুইটি কথা বলতে চাই। ইন্ডিয়ান কিছু ইউটিউবার এবং আমাদের দেশের কিছু ইউটিউবার দাবি করছে যে শাকিব খান হয়তোবা এই দরদ সিনেমাতে কাজই করবে না। তাদের উদ্দেশ্যে একটি কথা, সেটি হচ্ছে যদি শাকিব খান দরদ সিনেমাতে কাজ না করতে পারে তাহলে বাংলাদেশে এমন কোনো অভিনেতা জন্মই নেয়নি যে দরদ সিনেমাতে কাজ করবে। এরকম মিথ্যা নিউজ দিয়ে সাকিবিয়ানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে কিছু নামদারি সাকিবিয়ানরা। তাই প্রত্যেক সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খান দরদ সিনেমাতে ইতঃপরিতভাবে জড়িত আছে, হয়তোবা 2 দিন পরে এই সিনেমাটির কাজ শুরু হবে, কিন্তু এই সিনেমাটি হতে যাচ্ছে এটি কিন্তু বাস্তব। আর সর্বশেষে দুইটি কথা বলতে চাই, সেটি হচ্ছে দরদ সিনেমার ফুল টিম এখন পর্যন্ত ভিসা জটিলতার কারণে ইন্ডিয়াতে যেতে পারেনি, সেজন্য Anonno Mamun একের পর এক বাহানা দিয়ে তিনি শুধু সময় নিচ্ছে। তিনি যদি সঠিক নিউজটা আমাদেরকে জানিয়ে দিত তাহলে কিন্তু এত ধরনের সমালোচনার মধ্যে পড়তো না দরদ সিনেমার টিম। তো বন্ধুরা, আজকের যে ইনফরমেশন একেবারেই ঘনিষ্ঠ সূত্র থেকে পাওয়া খবর। এই ঘনিষ্ঠ সূত্র থেকে পাওয়া খবরটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।